বন্ধুরা, রমজান স্পেশাল আমি প্রায় অনেক শরবত এবং অনেক ডেজার্ট রেসিপি শেয়ার করেছি। আজকে আমি তোমাদের কাছে কোনো রকম গ্যাস জ্বালানো ছাড়াই পনেরো মিনিটে কীভাবে এরকম মিষ্টি বানানো যায় সেটা রেসিপি শেয়ার করব। একেবারে নরম তুলতুলে আর এত সুন্দর লাগে না এটা খেতে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা তোমাদেরকে প্রথমেই শেয়ার করে দিই। প্রথমে আমি এখানে একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি কাজু দিয়ে দিয়েছি। মিষ্টি অনুযায়ী এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। এরপরে এটাকে পুরো একেবারে পাউডারের মতো বানিয়ে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি পনির। তো কিছুটা এখানে পনির কেটে নেওয়ার পর এটাকে গ্রাইন্ড করে নিতে হবে। এটার সঙ্গে এটা খুব ভালোভাবে গ্রাইন্ড হয়ে গেছে, দেখতে পারছো। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। এরপরে এখানে আমি এটাকে গ্রাইন্ড করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। প্লেটে ভালোভাবে নিয়ে নেওয়ার পর হাতে করে ঠিক এরকমভাবে রাউন্ড রাউন্ড করে নিতে হবে। প্রত্যেকটা এরকম বানিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড। তো এখানে প্রায় দেখতে পারছো আমি এখানে দুটো নিয়ে নিয়েছি ব্রেড। এরপরে দুটো ব্রেডকে আমি এরকমভাবে সাইডে কেটে নিচ্ছি, আর সাইডের অংশটা আমি ফেলে দেব না, সাইডের অংশটাতে আমার ব্রেড কাম করা যাবে। তো এরকমভাবে দুটো দুটো করে সবগুলোকে আমি কেটে নিয়েছি, প্রায় চার পাঁচটা আমি এরকমভাবে কেটে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুধের মালাই। এরপরে মালাইটাকে খুব সুন্দরভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। এরপরে আমি এখানে দুধ অ্যাড করে দিচ্ছি, এই বাটিটার সমান এক বাটি।
তো এরপরে আমি এখানে একটা ব্রেড এই দুধটাতে ভিজিয়ে আমি এর ওর মধ্যে সেই মিষ্টিটাকে দিয়ে এরকমভাবে রাউন্ড রাউন্ড করে নিচ্ছি। তো একটা আমি এরকম বানিয়ে নিয়েছি। তো আমি আরেকটাকেও সেম প্রসেসেই বানিয়ে নেব। তো এরকমভাবে সবগুলো সেম প্রসেসে বানানোর পর এই যে মালাইয়ের যেই মিক্সচারটা থাকবে সেটা এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। এরপরে এর ওপরে এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আর এটাকে সুন্দর বানানোর জন্য এখানে আমি দিয়ে দিয়েছি পেস্তা বাদাম। পেস্তা বাদাম কি হয়, এটা খুব সুন্দর দেখতে লাগে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কোনো রকম গ্যাস জ্বালানো ছাড়াই যে কিভাবে এমন সুন্দর একটা মিষ্টি বানানো যায়, তার উপরে পনেরো মিনিটের মধ্যে। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকে একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এটাকে ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যেটা কেমন হয়েছিল।